তাকবীর। কালেমা মুসলমান এক হও, এক হও। আমিরুল মুসলিমিনের আগমন, শুভেচ্ছা স্বাগত। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ঝালকাঠিবাসী, আজকের সভার প্রধান অতিথি, আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিমিনের সম্মানিত আমির, বাংলাদেশ আদর্শ সমাজ বাস্তবায়ন পরিষদের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ খলিলুর রহমান নেছারাবাদী হুজুর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
সবাই বসো, সবাই বসো, সবাই বসো, যাও সবাই বসো, সবাই বসো।
আপনাদের মাহফিলে যারা আসতেছেন, দয়া করে আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে আসন গ্রহণ করুন। এখনই আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত পেশ করবেন আমিরুল মুসলিমিন হযরত নেছারাবাদী হুজুর। আমি কলেজ মোড়ে যারা আছেন, দোকানদার ভাইরা, শ্রমিক ভাইরা, যারা যেখানে আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, হুজুর অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের মাঝে এসেছেন। আপনারা এই এই কাজ, এই শুভ কাজ, এই যে আল্লাহর পথের কাজটা আপনারা অবহেলা দূরে ঠেলে দিবেন না। আপনারা সকলে এসে প্যান্ডেলে আসন গ্রহণ করুন। সম্মানিত সম্মানিত এলাকাবাসী, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমিরুল মুসলিমিন হযরত নেছারাবাদী হুজুর। আমিরুল মুসলিমিন হযরত নেছারাবাদী হুজুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালেমা মুসলমান, কালেমা মুসলমান, শান্তিকামী নেছারাবাদী, শান্তিকামী নেছারাবাদী, জিন্দাবাদ, মুক্তিকামী নেছারাবাদী, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আজকের সফল হোক, সফল হোক।
আল্লাহু আকবার,
তাকবীর।
আল্লাহু আকবার।